তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে love and breakup. Love and breakup এই নাটকটা নিয়ে। নাটকটা মানে বুঝতে পারছেন, ভালোবাসা এবং ছেড়ে যাওয়া, ভালোবাসা এবং ছেড়ে দেওয়া, এই যে নাটকটা নিয়ে এখন কথা বলবো। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন কথা হবে লাভ অ্যান্ড ব্রেকআপ এই নাটকটা নিয়ে। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে যদি কথা বলি, নাটকটা পরিচালক হিসেবে আমরা পেয়েছি সোহেল আহমেদকে, বাকি চিত্রনাটক হিসেবে কাজ করেছে সোহেল সোমেশ্বর আলীকে, কাহিনী লিখেছেন সোমেশ্বর আলী, সংলাপের কথা বলে সংলাপের কাজ করেছেন হচ্ছে সোমেশ্বর আলী, ডিওপি হিসেবে কাজ করেছেন কামরুল ইসলাম শুভ, এডিটিং এবং কালার গ্রেডিং হিসেবে কাজ করেছেন রাশেদ রাব্বি, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন অধ্যয়ন ধারা, গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে অধ্যয়ন ধারা, অভিনয়ের কথা হলে অভিনয় করেছেন ফারুক অপূর্ব, তানজিন তিশা, স্বর্ণলতা সহ আর অনেকে। তো লাভ অ্যান্ড ব্রেকআপ, এখানে আমরা দেখতে পাই যে তানজিন তিশা এবং অপূর্ব তাদের একে অপরের মধ্যে ভালোবাসা রয়েছে, তারা অপরকে খুবই ভালোবাসে, তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারে না, এরকম একটা বিষয়, তারা একে অপরকে ছাড়া কথা বল না বলে থাকতে পারে না, এরকম একটা ভালোবাসা তাদের মধুর সম্পর্ক রয়েছে সিনেমা নাটকটার মধ্যে। বাট দেখা যায় যে তাদের একটা ভুল বোঝাবুঝির কারণে তারা একে অপরকে কিন্তু ছাড়াছাড়ি করে দেয়, এবং এটা কেন হয়, কী কারণে হয়, সেটা নিয়ে হচ্ছে নাটকটা। এবং এখানে অপূর্ব এবং তানজিন তিশা দুজনের পারফরমেন্স খুব ভালো, দুজনাকে দেখতে খুব ভালো লাগে, গানটা খুব, এই গানের যে মিউজিকগুলো ইউজ করা আছে সেটা খুব ভালো, যে কটা গান আসে নাটকটার মধ্যে সেগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, এবং অবশ্যই লোকেশন, এই এই মানে নাটকটার লোকেশন দেখতে খুব ভালো লাগে। এক কথায় বলতে গেলে একটা রোম্যান্টিক নাটক হিসেবে কিন্তু খুব সুন্দর একটা নাটক, যেটা অবশ্যই পারলে একবার দেখতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।